জাতীয় নাগরিক পার্টির যে আজকে আত্মপ্রকাশ অনুষ্ঠান রয়েছে, সেইখানে একটি মেডিকেল টিমের একটি বুথও দেখা যাচ্ছে। সেইখানে মেডিকেল টিম দেওয়া হয়েছে যেন কোনো ধরনের কোনো পেশেন্ট বা কোনো নেতাকর্মী যদি কোনো ধরনের সমস্যায় পড়েন, সাথে সাথে যেন ট্রিটমেন্ট নেওয়া যায়, সেই বিষয়ে আসলে তাদেরকে এইখানে মেডিকেল টিমে নিয়ে আসা হয়। আমরা একটু কথা বলতে চাই।
এখানে আজকে তো আবহাওয়াটা একটু গরম, এই কারণে দেখা যাচ্ছে অতিরিক্ত গরম থেকে মাথা ব্যথা বা হচ্ছে একটু প্রেশার ফল করেছে এরকম পেশেন্ট পেয়েছি। এটা অ্যাকচুয়ালি আমাদের বুথের ভেতরে, বাইরেও দুইটা বুথ আছে, ওখানে যতটুকু জানলাম বেশ ভালো মানে অনেক পেশেন্ট আসছে। ওখানেও সেম অবস্থা যে আমরা যে ওষুধগুলো নিয়ে এসেছিলাম মানে আমাদের চিন্তা ভাবনা থেকেও বেশি পেশেন্ট আসছে আর কি, যেহেতু ওয়েদারটা একটু খারাপ।
তো আপনারা কোথা থেকে আসছেন একটু বলুন।
আমি ঢাকা মেডিকেল কলেজের কলেজ থেকে এসেছি, এখানে আপু আছেন।
জি, আসসালামু আলাইকুম। আমি ডক্টর সাবরিনা মিম। আমাদের এখানে আজকে চারটা বুথ আছে, আমরা সব ডাক্তাররা ভাগ হয়ে গিয়েছি এবং প্রচণ্ড গরমের কারণে হাইপোগ্লাইসেমিয়া রুগী, তারপরে মাথা ঘোরা, তারপরে একটু না খাওয়ার কারণে দুর্বলতা, প্রেশার বেড়ে যাওয়া বা কাট ইনজুরির পেশেন্ট যা আর কি পাচ্ছি, মাথা ব্যথা এরকম। তো প্রাইমারি ম্যানেজমেন্টের জন্য আমরা এখানে আসি, আলহামদুলিল্লাহ সবাই অনেক হেল্পফুল। চারটা চারটা বুথ আছে, ভিতরের বুথে আমরা অবস্থান করছি এখন।
দর্শক, আমি কথা বলছিলাম মেডিকেল বুথের যেই চিকিৎসকরা রয়েছেন, তারা যেমনটি বলছিলেন যে কোনো ধরনের এই গরমে যদি প্রেশার বা কোনো ধরনের প্রাথমিক কোনো চিকিৎসার দরকার হয়, তারা এই মেডিকেল বুথ থেকে আসলে এই ট্রিটমেন্টগুলো দিবেন, এমনটি বলছিলেন। আমরা একটু কথা বলতে চাই, এইখানে আমরা দেখতে পাচ্ছি আরও বেশ কয়েকজন চিকিৎসক রয়েছে।
এখানে পেশেন্ট আসছেন, বিশেষ করে অনেকে দুপুরে না খেয়েও চলে আসছেন, কারো পেটে ব্যথা কিংবা অ্যাসিডিটি রিলেটেড সমস্যা নিয়ে আসছেন। আর একজন দেখলাম যে হয়তোবা খুব সম্ভবত লোহাতে উনি আঘাত পেয়েছেন। আমরা ড্রেসিং করার ব্যবস্থা করেছি, ড্রেসিং করে ওনাকে আমরা পরবর্তী যে ট্রিটমেন্টের জন্য রেফার করেছি আর কি।
এই গরমে কি করা উচিত, কি বার্তা দিবেন?
এই গরমে হাইড্রেশনটা মেনটেন করা উচিত, বিশেষ করে যাদের এক্সেসিভ সোয়েটিং হয়, যাদের একটু ঘাম বেশি হয় তারা পানি খাবেন, ওর স্যালাইন, ডাবের পানি যেগুলো আছেন এগুলো খাবেন। আর সব মানে সুতি এবং পরি আরামদায়ক কাপড় চোপড় পরিধান করতে হবে। বাইরে গেলে অবশ্যই ছাতা নিয়ে যেতে হবে যাতে রোদ না লাগে।
আপনি একজন চিকিৎসক হিসেবে নতুন যে তরুণদের যে দল আসছে সে বিষয়ে আসলে কি বলবেন?
নতুন সবসময় নতুনত্বের আশা করি ভালো কিছু হবে, ভালো কিছুর প্রত্যাশায়।
ধন্যবাদ।
Thank you.
দর্শক, কথা বলছিলাম আরও একজন চিকিৎসকের সাথে, তিনি বলছিলেন যে এই গরমে যদি কোনো ধরনের কোনো সমস্যা হয়ে থাকেন বা অনেক নেতাকর্মীরাই খালি পেটে রয়েছেন বা এই ধরনের কোনো সমস্যা হলে প্রাথমিক চিকিৎসার জন্য এই ধরনের চারটি বুথ রয়েছে, যারা আসলে এই বুথের মাধ্যমেই পেশেন্ট আসার পর চিকিৎসা দিয়ে থাকেন।